জিলহজ মাস শুরু হয়ে গিয়েছে, আপনি কি আপনার আমল শুরু করেছেন? যদি এখনও করে না থাকেন, তাহলে এখন থেকেই আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে আরও বেশি মনোনিবেশ হন। কোরবানি পর্যন্ত এই 10 দিন যত বেশি সম্ভব আল্লাহ তাআলার ইবাদত করুন। ফরজ নামাজ ও নফল নামাজগুলো আরও গুরুত্বের সাথে আদায় করুন এবং গুনাহ থেকে সর্বাত্মক বাঁচার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন জিলহজের প্রথম দশককে কেন্দ্র করেই কিন্তু আয়াত নাজিল করেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার নিকট জিলহজের 10 দিনের নেক আমলের চেয়ে অধিক প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। আর এর পাশাপাশি নফল রোজা রাখার চেষ্টা করা, যদি সম্ভব না হয় অন্তত আরাফার দিনের অর্থাৎ 9 জিলহজ রোজা রাখার চেষ্টা করা এবং এর জন্য এখন থেকেই নিয়ত করা। নিজে আমল করুন, সঙ্গে আরও মানুষদেরকে নিয়ে আমল করুন, পরিবারকে নিয়ে আমল করুন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।